এত সুন্দর সুন্দর ডিজাইন যেটা দিয়ে আপনাদের বাসা অফিস সাজিয়ে নিতে পারেন খুবই সহজে। আর্টিফিশিয়াল গ্রাস, ওয়ালপেপার, প্রচুর কালার এবং ডিজাইন আছে বাসা অফিস রেস্টুরেন্ট সাজানোর জন্য। দেখেন প্রচুর কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। এবং brickfoam আছে যেগুলো আসলে বাসা অফিস যে কোনো হোটেল ইন্টেরিয়রের জন্য খুবই সুন্দর এবং লুকটা কত জোস আছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং সিলিং গুলা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ইন্টেরিয়র করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01674003248। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনাদের বাসা অফিস রেস্টুরেন্ট হোটেল সাজানোর জন্য বিভিন্ন ধরনের ওয়ালপেপার, আর্টিফিশিয়াল গ্রাস এবং দেখা যাচ্ছে brickfoam, যেটা 3D brickfoam, সেটার কিন্তু কালেকশন আছে আমাদের প্রচুর পরিমাণে। আমাদের এটা একটা কাজ করা সিলিং এবং ওয়ালের ডেকোরেশন আমরা দেখাচ্ছি। দেখেন দেয়ালে আপনি রং করবেন না ওয়ালপেপার করবেন সেটা ডিসিশন একমাত্র আপনার। তবে এগুলার টেকসইয়ের পরিমাণটা হচ্ছে অনেক বেশি। আমরা এগুলা ওয়ালপেপারগুলা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই এবং সিলিং এর যেটা লাগানো আছে এটা হচ্ছে brickfoam, এটাও কিন্তু 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। এবং দেখা যাচ্ছে ওয়ালপেপার মাত্র 20 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, 30 টাকা স্কোয়ার ফিট আছে, 40 টাকা স্কোয়ার ফিট আছে। এখানে যেটা দেখাচ্ছি আমরা এটা হচ্ছে 30 টাকা স্কোয়ার ফিটের ওয়ালপেপার, ফিটিং সহ 35 টাকা স্কোয়ার ফিট। আর ব্রিক ফোমগুলোর প্রাইস হচ্ছে 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি পার পিস হচ্ছে মাত্র 340 টাকা, ফিটিং চার্জ হচ্ছে মাত্র 40 টাকা, তার মানে 380 টাকা। দেখেন।